পৃথিবীতে প্রত্যেকটি জিনিসের মধ্যে দ্বন্দ্ব আছে। প্রতিনিয়ত একটি জিনিসের সঙ্গে অপর একটি জিনিসের সংঘর্ষ বাঁধার ফলে নতুন একটি জিনিসের উদ্ভাবন হচ্ছে। ফর এক্সাম্পল, যদি আমরা বলি যে হচ্ছে টেলিফোনের কথা, টেলিফোনের সঙ্গে কিপ্যাড ফোনের দ্বন্দ্ব হয়ে যেমন স্মার্টফোন তৈরি হয়েছে, এই স্মার্টফোনটা হচ্ছে সিনথেসিস। তো হেগেলের Dialectics ঠিক এইভাবে কাজ করে। Dialectics এটা বলে প্রত্যেকটি জিনিস দ্বন্দ্বের মাধ্যমে তৈরি হবে। যেমন মানে থিসিসের সঙ্গে অ্যান্টিথিসিসের দ্বন্দ্ব হয়ে একটা নতুন ফর্ম, যেটাকে সিনথেসিস বলেন হেগেল, সেটি তৈরি হবে। যেখানে থিসিস মানে ফ্যামিলিতে যখন ব্যক্তি তার পূর্ণাঙ্গ বিকাশ ঘটাতে পারবে না, তখন একটা অ্যান্টিথিসিস মানে সিভিল সোসাইটি তৈরি হবে, এবং এই সিভিল সোসাইটিও যখন ডিম্যান্ড ফুলফিল করতে পারবে না, তখন এই সিভিল সোসাইটি এবং ফ্যামিলির মধ্যে দ্বন্দ্ব বেঁধে একটা রাষ্ট্র তৈরি হবে। এই রাষ্ট্র হচ্ছে মানুষের সমস্ত দাবি দাওয়া হচ্ছে পূরণ করবে।